সবাইকে রমজানুল মোবারক। এই রমজানে বা ঈদে এরকম একটা সহজ রেসিপি বা ডেজার্ট সবার ভালো লাগার কারণ হতে পারে। ছোট বড় সবার প্রিয় এই ডেজার্ট। আমি আজকে তৈরি করে দেখাবো ব্রেড পুডিং। এখানে ব্রেড নিয়ে নিচ্ছি টু স্লাইস, সাথে লাগছে আমাদের চিনি, তরল দুধ, গুঁড়ো দুধ, ডিম। ব্রেডগুলোকে একটা গ্রাইন্ডারে আমি তাকে টুকরো করে দিয়ে দিয়েছি গ্রাইন্ড করার জন্য। এরকম অবস্থায় আপাতত এটাকে আমি রেখে দিচ্ছি। বাকি প্রসেসগুলো কমপ্লিট হলে সুন্দরভাবে এই গুঁড়াটাকে আমি মিক্স করে নিব দুধের সাথে। রুম টেম্পারেচারে রাখা ডিম লাগছে তিনটা, কেউ চারটা বা পাঁচটাও ইউজ করতে পারেন। আর লিকুইড মিল্ক এখানে নিয়েছি হাফ লিটার দুধকে জাল করে কমিয়ে টু ফিফটি এমএল করে নিয়েছি। এটার সঙ্গে আমি মিক্স করব ফুল ক্রিম মিল্ক পাউডার চায়ের চামচের পাঁচ ছ চামচ। এটা দিলে খুবই টেস্টি হয়। কেউ কেউ চাইলে এখানে দুধ চিনি আলাদাভাবে ইউজ না করে শুধু কনডেন্সড মিল্কটাও ইউজ করতে পারেন। তো সুন্দরভাবে এটা মিক্স করব যাতে করে কোনো লাম্পস না থাকে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আমরা এখানে ইউজ করব মেজারমেন্ট কাপের টু থার্ড। অনেকে আবার অনেক কড়া মিষ্টি খেতে ভালোবাসেন, তারা কিন্তু ইচ্ছে করলে এক কাপও পুরো দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম দু তিনটা এলাচকে গুঁড়ো করে নিয়ে সেই এলাচ গুঁড়ো, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। সামান্য এক চিমটি লবণ, যেটার নামমাত্র দিয়ে দিলাম। অনেকে এই লবণটা ইউজ করেন না, না করলেও অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাস্টার্ড পাউডার। আমি কাস্টার্ড পাউডারটা এখানে ইউজ করলাম যাতে ডিমের গন্ধটা কম পাওয়া যায়। ডিমের গন্ধের জন্যই অনেকে ভ্যানিলা এসেন্স ইউজ করেন। আমি দিলাম এলাচ গুঁড়ো এবং কাস্টার্ড পাউডার। এবং কাস্টার্ড পাউডারটা দিলে হয় কি যে এটার কালারটাও একটু সুন্দর আসে। তো আমি এখানে এক কাপের মতো মেজারমেন্ট কাপের যে মাঝারি সাইজের কাপটা আছে তার এক কাপ নিয়ে নিয়েছি। এখানে একটি স্টিলের বাটিতে আমি ক্যারামেল করতে দিব। ক্যারামেল করতে দিলাম। এখন অনেকেই আবার এটার দু কাপ চিনি ইউজ করে, তাতে বেশি করে ক্যারামেলটা হয়। ক্যারামেলটা বেশি হলে উপর লুকটা খুব সুন্দর আসে, দেখতে খুব ভালো লাগে। তো আমি এর বেশি এখানে ইউজ করব না, মিষ্টিটা অনেক বেশি হয়ে যাবে তাহলে।
তো এখানে আমি তিনটা ডিম ইউজ করছি। কেউ চাইলে এটাকে আলাদা বাটিতে গুলেও সুন্দর করে তারপর মিক্স করতে পারেন। আমি এখানে একসাথেই মিক্স করছি। এখনও আমি কিন্তু ব্রেডের গুঁড়োটা এখানে দেইনি, এখন ইউজ করিনি, ওটা পরে ইউজ করব। এভাবে খুব সুন্দর করে নেড়ে নেড়ে কিন্তু মিক্স করতে হবে ভালোভাবে, যাতে কোনো কিছুরই লাম্পস না থাকে, অর্থাৎ ডিমও যাতে না থাকে, চিনিও যাতে না থাকে, সব কিছুই যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো ক্যারামেল করতে দিয়েছি, এখানে আমি একটু পানি দিয়ে দিলাম সামান্য।
চুলাটাকে লো হিটে রেখে আস্তে আস্তে সুন্দর করে নেড়ে আমাদের ক্যারামেলটা তৈরি করতে হবে। কোনো অবস্থাতেই তাপ বেশি রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে।
এ অবস্থায় আসলে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা আবার গলে যাবে। তো যখন একটা লালচে কালার চলে আসবে, অর্থাৎ ডিপ ব্রাউন কালার বা লালচে কালার চলে আসবে, তখন আমরা চুলাটাকে বন্ধ করে দেব, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পুরো প্রসেসটা দেখাতে দেখাতে বলছি, যদি কারো ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
জাস্ট ক্যারামেল এই পর্যায়ে এসছে এবং এতটুকু পরিমাণ হয়েছে এক কাপ চিনিতে। এবারে আমরা গুঁড়া ব্রেডগুলো দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে কিন্তু মিক্স করে নিতে হবে যাতে এটাতেও কোনো লাম্পস না থাকে।
আর ইতোমধ্যে ক্যারামেলটা ঢেলে দিলাম সেই বাটিতে যেটাতে আমি পুডিং সেট করব।
এবার ক্যারামেল যে পাত্রে ঢালা হয়েছে তার উপরে ঢেলে দিলাম এই মিশ্রণটি। আজকে আমি ওভেনে তৈরি করব, ইলেকট্রিক ওভেনে।
এজন্য আমি ইলেকট্রিক ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতো।
ওভেনের ট্রেতে করে আমি এখানে কিন্তু পানি ব্যবহার করছি, পানি দিয়ে দিয়েছি ট্রেতে। আর একটা ফয়েল পেপার দিয়ে আমি বাটিটার মুখটাকে পুরো আটকে দিলাম এবং কয়েকটা ছিদ্র করে দিলাম যাতে করে এর ভিতর থেকে বাষ্পটা বের হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে যে না হলে ঘেমে অনেক সময় উপরে পানি জমা হয়ে যায় অনেকটা। তো দিয়ে দিলাম ওভেনে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আমি পঞ্চাশ মিনিটের মতো দিব। পঞ্চাশ মিনিট দিলেই পারফেক্ট হয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যেই পারফেক্টলি হয়ে যায়। আমি উপর এবং নিচের দুটো স্ট্যান্ডই অন করে দেব যাতে সমান তাপ পায় দুদিক থেকেই। হয়ে গেছে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পরে আমি ফেরত এসেছি এবং টেস্ট করে নিচ্ছি। দেখুন টুথপিক দিয়ে একদম পারফেক্টলি হয়ে গিয়েছে।
তো এটাকে আমি রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি এক থেকে দু ঘন্টার মতো, তো সুন্দর করে সেট হওয়ার জন্য। এবারে ফ্রিজ থেকে বের করে আমি আনমোল্ড করছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় এবং ভালো হয়েছে।
আশা করছি বাসায় আপনারা এটা ট্রাই করবেন এবং খুব মজা করে সবাই খাবেন।
তো দেখুন পারফেক্টলি হয়ে গিয়েছে। তো যদি এই সুন্দর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই তৈরি করবেন বাসাতে।
আবার বলছি,
খুব স্বল্প সময়ে এই রমজান মাসে একটা সুন্দর ডেজার্ট তৈরি হয়ে যাবে অল্প সময়ে। আমরা আমরা চাই যে সব সময় যে সংক্ষেপে কতটা ভালো বা কত সুন্দর একটা ডেজার্ট বা কোনো রেসিপি তৈরি করা যায় কিনা, কোনো খাবার তৈরি করা যায় কিনা। তো এটা কিন্তু একটা পারফেক্ট আইটেম হয় রমজানে বা সবসময়ের জন্যই বাসায় ছোটো বড় সবাই খুব পছন্দ করে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।